বাহ হাসিনা বুবু বাহ, তোমার মুখ থেকে গান শুনতে সেই ভালো লাগলো। তুমি সেই ভালো করে গান গাইতেও পারো। আমি যখনই তোমার বাড়ি বেড়াতে আসি তোমার মুখ থেকে একটা করে গান শুনি, আমার খুব ভালো লাগে। তুমি সেই ভালো করে গান গাইতে পারো হাসিনা বুবু।
মোদিজি, আমিও খুব ভালো করে গান গাই, তুমিও খুব ভালো করে দোতরা বাজাও। তুমি ভালো করে দোতরা বাজিয়েছো বলেই আমি ভালো করে গান গাইতে পারছি, বুঝতে পেরেছো? তোমার দোতরা বাজানো খুব ভালো হয়।
হাসিনা বাবু আর একটা গান গাও, আর একটা গান গেয়ে আমাদেরকে শোনাও। মোদি চাচা তুমি ভালো করে দোতরা বাজাও, আমি ঢোল বাজাচ্ছি। হাসিনা বাবু তুমি শুরু করো আর একটা গান।
ঠিক আছে ডিপজল ভাই, তাহলে আমি আর একটা গান শুরু করি। আরে মোদিজি, তুমি দোতরা লাহে লাহে কেন বাজাচ্ছ? তোমার দোতরা কোনো শব্দই হচ্ছে না। আরে জোরে জোরে বাজাও দোতরা তুমি।
আরে হাসিনা বাবু, আমি আর কত জোরে জোরে দোতরা বাজাবো? আমি তো জোরে জোরেই দোতরা বাজাচ্ছি। আর যদি এর থেকে যদি জোরে জোরে দোতরা বাজায় তাহলে দোতরাই তো ছিঁড়ে যাবে, দোতরার সুতাই ছিঁড়ে যাবে। তুমি এক কাজ করো, ডিপজল ভাইয়াকে বলো ঢোল ভালো করে বাজাতে। তোমার গানের সাথে ঢোলের কোনো শব্দ মিলছেই না, তুমি ভালো করে ঢোল বাজাতে বলো। আরে মোদি চাচা, আমি তো ঢোল ঠিকভাবেই বাজাচ্ছি, আমি তো ভালো করেই ঢোল বাজাচ্ছি। তুমি দোতরা ভালো করে বাজাও, তুমি একটু দোতরা জোরে জোরে বাজাও, বুঝতে পেরেছো? আরে ডিপজল ভাই, আমি দোতরা ঠিকভাবেই বাজাচ্ছি, তুমি ঢোল ঠিকভাবে ভালো করে বাজাও, বুঝতে পেরেছো? হাসিনা বাবু তুমিও বলো, আমি ভালো করে দোতরা বাজাতে পারছি তো?
আরে মোদিজি, তুমি রাগ করছো কেন? আরে ডিপজল ভাই, তুমি চুপ করো। মোদিজি, তুমি ভালো করে দোতরা বাজাচ্ছ ও ডিপজল ভাইও ভালো করে ঢোল বাজাচ্ছে। আরে একে অপরকে দুজনে যদি দোষ দিয়ে থাকো তাহলে আমি গান গাবো কি করে? তোমরা মিলেমিশে থাকো, দুজনের ঢোল বাজানো দোতরা বাজানো ভালো হচ্ছে, বুঝতে পেরেছো?
না হাসিনা বাবু, তুমি মিথ্যে কথা বলছো। ডিপজল ভাইয়ের ঢোল বাজানো হচ্ছেই না, তোমার গানের সাথে ঢোলের কোনো শব্দ মিলছেই না, তুমি মিথ্যা বলছো। মোদি চাচা একদম তুমি ফালতু কথা বলবে না। তুমি এক কাজ করো, তোমার দোতরা দিয়ে দাও, আমি এক হাত দিয়ে দোতরা বাজাবো আর এক হাত দিয়ে ঢোল বাজাবো, আর তুমি বসে বসে হাসিনা বাবুর গান শোনো, বুঝতে পেরেছো?
দর্শক বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও, আমি আর গান গাইতে পারবো না, কারণ দুজনে যে ঝগড়াটা লাগিয়েছে আমার আর গান গাওয়া হবে না। আর ভাই, যারা ভিডিও দেখছে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।